স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, অবশেষে bangladesh এর বাজারেও কমানো হয়েছে স্বর্ণের দাম। বিশ্ববাজারে স্বর্ণের দাম কমলে bangladesh এও স্বর্ণের দাম কমানো হয়। তবে স্বর্ণের উপরে ডোনাল্ড ট্রাম্পের যে শুল্ক নীতি চালু করেছিল সেটা তুলে নেয়ার ঘোষণা দিচ্ছে বিভিন্ন সংস্থা এবং গণমাধ্যম জানাচ্ছে যে কোনো সময় বড়সড় পতন হবে স্বর্ণের বাজারে। তো bangladesh এ গত 14 তারিখে অর্থাৎ গতকালকে এক ধাপে 22 ক্যারেটের 18, 21 এবং 22 ক্যারেটের স্বর্ণের প্রতি ভরিতে কমানো হয়েছে স্বর্ণের দাম এবং আজকে দেখে নেব কত টাকা কমানো হয়েছে এই মুহূর্তে এবং প্রতি ভরি স্বর্ণের দাম কত রয়েছে। প্রথমে আমরা যদি 18 ক্যারেটের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো যে 18 ক্যারেটে এই ধাপে 1376 টাকা কমানো হয়েছে এবং নতুন দাম হয়েছে 1,41,426 টাকা প্রতি ভরিতে। তো খুব একটা আহামরি কমেছে তা না। তো 21 ক্যারেটে কমানো হয়েছে 1131 টাকা এবং এক ভরিতে 21 ক্যারেট স্বর্ণের দাম পড়বে এই মুহূর্তে 1,64,998 টাকা। এখন আমরা দেখে নেব bangladesh এর সর্বোচ্চ ক্যারেট 22 ক্যারেটের কী অবস্থা। তার আগে বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের Update প্রাইসটি জানিয়ে দেওয়া হয়। আপনি যদি জানতে চান কখন স্বর্ণের দাম কমে বা বাড়ে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আপনার কাছে সবার আগে আমাদের নোটিফিকেশন চলে যাবে। আরও একটু বলে রাখি যে এখন যে দামটা জানানো হচ্ছে এটা শুধু হলমার্কিত স্বর্ণের দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে আপনাকে আরও সরকার কর্তৃক 5% ভ্যাট এবং bajus করতেই 6% মজুরি দিতে হবে। তো 22 ক্যারেটে এই ধাপে কমেছে 1667 টাকা এবং এক ভরি 22 ক্যারেট স্বর্ণের নতুন দাম হয়েছে 1,72,860 টাকা এবং পূর্বে এক ভরি 22 ক্যারেট স্বর্ণের দাম ছিল যেটা নতুন বিজ্ঞপ্তির আগে 1,74,528 টাকা। এখন দেখে নেব সনাতন পদ্ধতিতে কী অবস্থা। সনাতন পদ্ধতিতে এই মুহূর্তে এক ভরি স্বর্ণের দাম পড়বে 1,17,001 টাকা। এই ছিল এখন পর্যন্ত পাওয়া আমাদের কাছে স্বর্ণের সর্বশেষ লেটেস্ট Update. পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিতে।